আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা দেখতে অনেকটা মনে হবে আপনাদের যে এটা একটা মনে হয় মিনি ফ্রিজ, এরকম একটা প্রোডাক্ট। আসলে এটা মিনি ফ্রিজ না, এটা সানাকি ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটির ওয়াটার পিউরিফায়ার, লাক্সারিস টাইপের ওয়াটার পিউরিফায়ার ভিউয়ার্স। তো এই ওয়াটার পিউরিফায়ারটা আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটি কোয়ালিটি কেমন আর এটিতে আসলে পানি ফিল্টারিং হবে কি না, কোথায় কোথায় ইউজ করবেন এবং সেটিং থাকবে, সম্পূর্ণ ফিচারটি দেখবেন এই ভিডিওতে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি প্রথমে এই এটার যে ব্র্যান্ড দেখেন, এখানে লেখা আছে চমৎকারভাবে Sanaky brand, a genuine product of Sanaky Vietnam, একদম অরিজিনালি ভিয়েতনামের কিন্তু এটা। তো এটার যে পার্টসগুলো দেওয়া আছে প্রত্যেকটাতে কিন্তু একদম খোদাই করে লেখা আছে সানাকি, একদম অরিজিনাল। আর এটার যে মডেল লোটাস, লোটাসের এই পিউরিফায়ার ওয়াটার, তো এইটা কিন্তু একদম নাইনটি নাইন পারসেন্ট সেটিং করা আছে। আপনি সেটিংয়ের একদম ঝামেলা, আপনি যদি চান অন্যান্য যে ফিল্টারগুলো আছে এগুলো কিন্তু আপনার দেয়ালে সেট করতে হয় বা অনেক পাইপের ঝামেলা, দেখতে অনেকটা বাজে লাগে দেয়ালে বা আপনার বেসিনে। তো এটাতে কিন্তু এই জিনিসটা থাকতেছে না। জাস্ট আপনার ডাইনিংয়ে অথবা যদি অফিসে নিতে চান বা ছোটোখাটো রেস্টুরেন্ট রয়েছে এইরকম জায়গাতে যদি নিতে চান, লাক্সারিস টাইপের ফাইভ স্টার হোটেল রেস্টুরেন্ট এরকম জায়গাতে কিন্তু এই প্রোডাক্টগুলো অনেকেই সচরাচর আর কি আমাদের থেকে পারচেস করতেছে। এটার যে ভিতরে সিস্টেমটা কিভাবে এটা কাজ করে এটা একটু আপনাদেরকে দেখাবো। তো একটু ক্লোজলি আসবেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু খোলা যাবে। আর এটা যে সামনের অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পার গ্লাস, চমৎকার ব্ল্যাক কালারের একদম শাইনিং একটা গ্লাস দিয়েছে, সুন্দর কিন্তু। এটাতে আপনার ময়লা ভরলেও আপনি জাস্ট একটা মোছা দিবেন, এটা কিন্তু একদম আগের মতো হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সবগুলো সেটিং করাই আছে, আর এটার সাথে যে কানেক্টারগুলো এগুলো কিন্তু সব দেওয়াই আছে। তো এটার বিষয়ে আমি পরে আসতেছি। আমি প্রথমে যে স্টেজগুলো রয়েছে স্টেজগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু আপনি এরকম পেঁয়াজ দিয়ে আপনি লাগাতে পারবেন এবং যখন এটা আপনার আবার পুনরায় যখন এটার পিপিটা যখন শেষ হয়ে যাবে তখন আবার কিন্তু এভাবে খুলে, আমি একটা খুলে দেখাই, একটা খুললে আপনারা বুঝতে পারবেন বাকিগুলো। জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এর মধ্যে যে পিপিটা রয়েছে, যখন সেটিং করবেন অবশ্যই কাগজটা আপনারা তুলে নেবেন। আর দেখেন এই পিপিটাও কিন্তু সানাকি লেখা আছে। তো এটা যখন শেষ হবে তখন এর অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, তখন হয়তো সানাকি লেখা থাকবে না, কিন্তু অন্য কোম্পানি আর কি নিতে হবে, কারণ এগুলো অরিজিনাল ব্র্যান্ডের কিন্তু থাকে না মার্কেটে। তো এটা গেল, এটা কিন্তু পিপি, এটা এক স্টেজ। দেন এই যে এখানে আরেকটা জিএসি, গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন, এটা এই অংশটা পাবেন। Then C T O block activated carbon filter, এই নিচে এই তিনটা গেল। আর এর এরপরে দেখেন এর মধ্যে দেখেন একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, অনেকটা বড়, প্রায় তিন লিটারের পানি এটাতে রিজার্ভ থাকবে। তো এটাতে কিন্তু যখন ধরেন আপনার পানি চলে গেছে তখন আপনি এটাতে এটা থেকে আপনি ব্যাকআপ পাবেন। ধরেন আপনার কারেন্ট নাই তখনও কিন্তু এটাতে ব্যাকআপ পাবেন ভিউয়ার্স, এই ফিল্টারটা দিয়ে, সরি এটা ট্যাঙ্কটা দিয়ে। তো এটা ট্যাঙ্কটা সেটিং করাই থাকবে। আর ভিউয়ার্স এর উপরে দেখেন তিনটা স্টেজ দেখতে দেখতেছেন, এক দুই তিন। তো এটার সাথে কিন্তু রিভার্স অসমোসিস সিস্টেম রয়েছে, এই যে এই মেমব্রেনটা। তো এটা এটা কিন্তু আপনাকে এখানে প্যাচ রয়েছে, এইটা জাস্ট খুলে ভেতরে লাগাই দিতে হবে। তো এটা আপনারা লাগাই নেবেন। আর এখানে দেখেন আরও এক্সট্রা দুইটা। তো এর এরপরে এই যে আমি মোটরের বিষয়টা আসি, এটাতে কিন্তু একটা মোটর রয়েছে, দেখেন এখানেও সানাকি লেখা রয়েছে, সানাকি আর অ্যাডাপ্টর। তো এই এটা হলো টোটাল সেটিং, আপনাকে কোনো কিছু সেটিং করতে হবে না, জাস্ট নিয়ে যাবেন। আর এই পিপিগুলো জাস্ট খুলে আপনারা কাগজটা খুলে আপনারা জাস্ট এইভাবে লাগাই দিবেন। আর ভিউয়ার্স এই যে এখানে দেখেন লাইন রয়েছে, এগুলো সব কিন্তু গোছানোই আছে, আপনার কিছুই করতে হবে না। সেম কিন্তু এগুলো এরকম প্যাচ সিস্টেম, এগুলো টাইট করে লাগাই দিবেন। দেখেন এখানেও সানাকি লেখা আছে, reverse osmosis made in Vietnam, এই যে মেড ইন ভিয়েতনাম লেখা আছে, প্রত্যেকটাতেই মেড ইন ভিয়েতনাম লেখা আছে। আর ভিউয়ার্স এই যে দেখেন এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ দিয়েছে। তো এ আপনাকে এটা নিলে কিন্তু কোনো কিছুই আপনাকে বাইরে থেকে কিনতে হচ্ছে না, সব কিছুই কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে। এই যে পাইপ দিয়েছে, এর সাথে আপনি মেইন যে লাইন থেকে লাগাবেন সব কিছুই দেওয়া আছে, এটার এটার সাথে মানে সবই দেওয়া আছে আর কি। ভিতরের কন্ডিশনটা দেখলেন, এখন উপরে যে অংশটা দেখাই, এই যে এই অংশটাতে আপনার কল লাগবে, কলটাও দেওয়া আছে। আমি কলটা একটু দেখাই, যেহেতু এটা ইনটেক আমি খুললাম না। এই যে এসএস এর একটা কল, জাস্ট কলটা এইভাবে আপনারা লাগাই দিবেন। আর এই অংশটা দেখতেছেন, এক্সট্রা যদি আপনি ধরেন পানি নিচ্ছেন, পানি নেওয়ার সময় আপনার গ্লাস থেকে পানি পড়তেছে, তখন আপনি কিন্তু এই যে এখানে লাইন করাই আছে, পানিটা কিন্তু পরে এক্সট্রা লাইনটা লাইন আমি লাইনটা দেখে দিব। এই পানি এখানে যদি পানি পড়ে বাইরে দিয়ে আপনি পানিটা এটা পাস করে দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনার পানিটা কিন্তু অনেক সময় আমাদের পানি নেওয়ার সময় কল যদি অফ করার মনে নাও থাকে, আপনার কিন্তু ফ্লোরে বা কোথাও কিন্তু পানিটা জমবে না, যা সেটার মাধ্যমে পানিটা চলে যাবে।
তো আমি এখন এটার পিছনের অংশটা আপনাদেরকে দেখাই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনি মুভ করার জন্য একটা অপশন পাচ্ছেন, এটা দিয়ে আপনারা মুভ করতে পারবেন। আর এটার যে এই অংশটা দেখেন, এস এস এর এস এস কিন্তু এই পাশের অংশটা এস এস, এই পাশেও আর এই পাশেও। খুবই মজবুত একটা ওয়াটার পিউরিফায়ার, আমার দেখার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ওয়াটার পিউরিফায়ার। এখানে দেখেন অ্যাডাপ্টারের লাইনটা রয়েছে, এই জাস্ট কারেন্টের লাইনে দিবেন, আপনার মোটরটা চলবে এটা দিয়ে। আর এখানে দেখেন তিনটা লাইন দেখতে পাচ্ছেন, একটা ইনলেট লাইন, ড্রেন লাইন আর একটা ড্রেন লাইন। এখানে দুইটা ড্রেন লাইন দেওয়ার কারণ হলো যে আমি যখন বললাম যে আপনার গ্লাসে থেকে যখন পানিটা পড়বে তখন কিন্তু পানিটা কিন্তু এই দিক দিয়ে পড়ে যাবে, যখন পানিটা নেওয়ার সময় এদিক দিয়ে চলে যাবে। আরেকটা ড্রেন লাইন ধরেন এটা, তো রিভার্স অসমোসিস টেকনোলজি যখন ইউজ করে তখন কিন্তু এটা যে আপনার পানিটা ফিল্টার করার সময় অনেক ধরনের অপদ্রব্য থাকে, শৈবাল থাকে, প্লাস্টিক কণা থাকে, এরকম যত কিছু আছে সব কিন্তু এক্সট্রা পানির সাথে এটার মাধ্যমে বার হয়ে যাবে। আর এটা হলো ইনলেট, এটা দিয়ে আপনি যে মেইন যে ট্যাঙ্কি থেকে যে পানিটা আসে সেই পানিটা কিন্তু এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকে আপনার যে পানির টার্নিং হয়ে ট্যাঙ্কে যাবে। তো এই এটা আপনারা জাস্ট লাগাই দিবেন এই তিনটা, এই এই দুইটা আপনারা যে কোনো আপনার ধরেন বেসিন আছে, বেসিনের লাইন দিয়ে এই দুইটা বের করে দিবেন, এই এই দুটাতে পানিটা বের হয়ে যাবে এক্সট্রা পানি, আর এটা দিয়ে আপনার পানিটা ঢুকবে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স, সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন একদম। এটা কিন্তু সেটিং করা একদম ইজি। তো ভিউয়ার্স, আপনি যদি প্রশ্ন করেন যে ওয়াটার পিউরিফায়ার জগতে কোন ওয়াটার পিউরিফায়ারটা আসলে বেস্ট হবে, আমার মতে এই এই রকম টাইপের যত সানাকি ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার আছে একদম বেস্ট হবে, হান্ড্রেড পারসেন্ট একদম নিরাপদ পানিটা যদি চান তো এইরকম ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন, নিরাপদ পানিটাই পাবেন এটার মাধ্যমে। এটা সানাকি ব্র্যান্ডের, আপনারা জানেন খুবই নামি দামি একটা ব্র্যান্ড। তো ভিউয়ার্স, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অর্ডার কনফার্মেশন নিয়ম মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা কুরিয়ারকে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টের খুবই চমৎকার একটা প্রাইস দেবো, একদম হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল নিতে চান, দোকানে সেল করতে চান এই প্রোডাক্টগুলো, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম হোলসেল প্রাইস। এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো মার্কেটে কিন্তু দোকানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা প্রাইস। আপনারা চাইলে এই মডেলটাতে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন প্রাইসটা। তো আমরা প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকায়। আমাদের এই স্টক যতদিন রয়েছে এই প্রাইসটাই আপনারা পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস আপ অথবা ডাউন হতে পারে। তো স্টক যতদিন রয়েছে এই প্রাইসটা পাবেন। তো এই প্রাইসটা যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।